নরম তুলতুলে রসালো আমিত্তি স্বাদের তালের রসবড়া রেসিপি। মুখে দিলেই মিলিয়ে যাবে তালের রসবড়ি মিষ্টি রসালো তালের বড়া। সুজি ও তাল দিয়ে বানিয়ে ফেলুন নরম তুলতুলে রসালো রসবড়া তালের রসবড়া রেসিপি তালমোহন। তো এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছে আর একেবারেই নরম তুলতুলে আর কতটা সফট হয়েছে দেখতেই পারছো এই তালের রসবড়ি মিষ্টিটা। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো তালের রসভরি মিষ্টি। এভাবে বানালে নরম তুলতুলে রসালো হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্য কিন্তু এখানে সুজিটা লাগবে। আর এখানে আমি ঘি দিয়ে দিছি। তো ঘি দিয়ে কিন্তু সর্বফার্স্ট সুজিটাকে একটু ভেজে নেব। তো দেখো ভাজতে ভাজতে কিন্তু সুজিটা এমন কালার হয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিব তালের রসটা। তো এখানে আমি একটু পাতলা করে তারপরে রসটা দিছি যাতে এক্সট্রা পানি ব্যবহার করতে না হয়। আর দিয়ে দিছি চিনি। তো দেওয়ার পরে কিন্তু রসটা ফুটে ওঠার পরে এখানে আমি অ্যাড করে দেব সুজি, ভেজে রাখা সুজিটা। তো সুজিটা দেওয়ার পরে কিন্তু অনেক দ্রুত নাড়াচাড়া করতে হবে, নয়তো দেখা গেছে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকভাবে নাড়াচাড়া করতে করতে পানিটাকে শুকিয়ে একেবারে রুটি যেভাবে তৈরি করে একটা ডো, সেই ডোয়ের মতো কিন্তু এই সুজিটাকে আমি তৈরি করব। তো দেখো পানিটা একেবারেই শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়ার পরে আমি কিন্তু এই ডোটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখো আমি কিন্তু একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু ময়দা। আর ময়দাটা কিন্তু অবশ্যই লাগবে যাতে এই মিষ্টিটা একটু নরম তুলতুলো হয়, ময়দাটা দিলে একটু ভালো হয়। তো দেওয়ার পরে কিন্তু আমি খুব সুন্দর করে একটু ময়ম করে নেব। তো ময়ম করা নেওয়ার পরে কিন্তু হাতে আমি ঘি মেখে তারপরে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নেব। তো যে কোনো শেপেই কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারো। তো আমি গোল করে তৈরি করব, তার জন্য কিন্তু সবগুলো মিষ্টি আমি গোল গোল করেই তৈরি করব। তো দেখো এভাবে করে একটা শেপ দিয়ে নেব। তো গোল গোল করে তৈরি করলেই বেশি ভালো হয়। তো দেখো একটা মিষ্টি তৈরি হয়ে গেল।
তো এভাবে করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিছি তেল, আর মিডিয়াম লোতে কিন্তু এই মিষ্টিটাকে ভেজে নিতে হবে। বেশি জালে দেখা গেছে উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখো সম্পূর্ণ মিষ্টিটা আমি দিয়ে দিছি। দেওয়ার পরে এমন লাল লাল করে কিন্তু আমি এই মিষ্টিটাকে ভেজে উঠাবো। তো দেখো সম্পূর্ণ মিষ্টিটা ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে আমি তৈরি করে নেব শিরাটা। তো শিরাটা তৈরি করার জন্য কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। তো যতটুক চিনি ততটুক পানি দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3টা এলাচ, আর এই এলাচটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু চিনিটা গলে যাওয়ার পরে কিন্তু আমি মিষ্টিটাকে ছেড়ে দেব। আর এই শিরাটা হালকা একটু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি মিষ্টিটা ছেড়ে দিছি, নয়তো দেখা গেছে চুপসে যাওয়ার ভয় আছে। তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু আর অনেকটা টেস্টি, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মিষ্টি। আর এভাবেই কিন্তু তৈরি করে নিতে পারি তালের রসভরি মিষ্টি। আর এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর খেতেও অনেকটা টেস্টি হয়। আর কতটা সফট হয়েছে দেখো, আমি চামচের সাহায্যে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এই মিষ্টিটা। তো দেখো অনেকটা তুলতুলে আর নরম হয়েছে। তো আজকে রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।